আমজাদনগরের এক ছেলে সাকিব মিয়া, এ আমার ব্যাঙ্গালোতে আনছে, আন্না সারি কাজ টাজ দিব কইয়া, কাজ টাজ করবো কইয়া আনছে। এরপরে তো হে কাজ টাজ করে না ঠিক মতন। এরপরে আমি এক লাখ তিরিশ হাজার টাকা আনছি বাড়ির থেকে, হে কইছে আনবার লাগিয়া, হে পরে দিয়া দিব। হে এরপরে আমি কইছি আমার টাকা দিয়ে দিবার হে দে না। তো এরপরে আমি আবার আমার মা বাবার সাথে কথা কথা কইতাম চাই, হে দিতে দে না, হে রাখা দে, মোবাইল টোবাইল সব আমার দিতে চাই না ঠিক মতন, মানে মা বাবার পরিচয় না রাখতাম, তারা সমাজটা মুসলিম সমাজটা আমি মানতাম। তা আমি কইছি এটা আমি মানতাম না, আমি মুসলিম হইতাম না, হে শুনে না। হে এরপরে আমার মা বাবারে কই, হে এবার কিতা এবার বাবা আমারে, বাবা আর অনু আঙ্কেল আয়ে আমার উদ্ধার করে, হিন্দু সংগঠন কাছে ঋণী আমি।
আমার মেয়েরে আমি আট ন মাস ন মাস ধরে টুকাইতে আসি, পাই না। এক মুসলিম ছেলে আমজাদনগরের শাকির মিয়া মেয়েকে কেমনে কেমনে ফোনে যোগাযোগ কইরা কাজ দিব টিব কই বেঙ্গালয় মেয়ের কাছে এক লাখ তিরিশ হাজার টাকা আসিল। তাহলে এই মাইয়ার কাছে হলাইয়া কেমনে কেমনে কাজ দিব কই মাইয়ারে নিছে, নিয়া কোম্পানিতে নিয়া কোম্পানি ঢুকে না, ঘর ভাড়া লইয়া এই টাকাটি সব খাইয়া দাইয়া এবার লাস্টে শেষ হইবার পথে কোম্পানি ঢুকলো। এবার কোম্পানি ঢুকে হে বাকি সাকি দোকানদার কাছে খায়, এই টাকা শেষ করে লাইছে, কোম্পানির যায় না, মেয়ে কাজ করে, তো মেয়ে সব কিছু কিনা টিনে ইয়া করে। এবার বাড়িতে মেয়ে ফোন করে কথা কইতে চাইলে ফোন বিজি করে রাখে। এরপরে মেয়ারে উল্টো উল্টো কথা কয়, তাহলে মেয়ারে মোবাইল সোবাইল সব ভালাই ভাঙি চুরি দিছে, আপনার কথা কইতে দেয় না, সব বিজি করে রাখে। তখন আমি মাইয়া আমার একটা লোকেশন হারাইছে, লোকেশন হিসাবে আমি অরুল হালদার স্যার ইয়ে প্রভুদা যাইয়া এর লগে আমি অত্তরিয়া প্রভুর লগে তাদের লগে যুক্ত হইয়া বেঙ্গালোর যাইয়া এই অ্যাড্রেস মতন যাইয়া মেয়েকে পাইলাম, পাইয়া অরুল হালদার প্রভুদা যাইয়া উদ্ধার করিয়া আনলাম। আমি এই হিন্দু সমাজে আমি এই তাইনে আমার যে উপহার করছে অরুল হালদার প্রভু, আমি এটা সারা জীবন তাইনের কাছে আমি ঋণ হইয়া থাকবো।